ECG কিংবা ইকো নর্মাল মানেই কি হার্ট নর্মাল কিনা? দেখেন, এই যেটা বললাম যে একটা রোগী বুকে ব্যথা নিয়ে আসলো, আমরা এরকম পাচ্ছি যে ECG নর্মাল, তার ইকো নর্মাল, তখন আমরা চিন্তা করি যে না, এটা কি আসলে তার Heart Attack হয়েছে কিনা। সেটার জন্য আমরা তখন একটা রক্তের পরীক্ষা দিই, ট্রোপোনিন পরীক্ষা, এটা অনেকে হয়তো জানে। তো দেখা যায় যে ইসিজি ইকো নর্মাল থাকলেও ট্রোপোনিন পরীক্ষায় এই হার্ট অ্যাটাকটা ধরা পড়ে। তো সেক্ষেত্রে আমরা ক্যাটাগরাইজ করি যে S T elevated M I, non S T elevated M I. তখন আমরা বলি যে তখন যে মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা হার্ট অ্যাটাকটা হয়েছে ওটাকে নন এসটিএমআই। তো সুতরাং এই তখন স্টেপ বাই অন্য একটা স্টেপে আমরা গেলাম, রক্ত পরীক্ষা তখন প্রয়োজনীয়তা দেখা দিল, তখন যে পরীক্ষাগুলো আমরা ট্রোপোনিন I বা সিকেএমবি জাতীয় পরীক্ষার মধ্য দিয়ে আমরা এটা নির্ণয় করার চেষ্টা করি।
জি, মানে রক্তের বিশেষ কিছু উপাদানের পরীক্ষা করে বোঝা যায় যে সেটা হার্টের সমস্যা কিনা।
বোঝা যায় যে তার আসলে Heart Attack হয়েছে কিনা। কারণ আমরা হার্টের তো আসলে আমরা বলি যে আমাদের অর্গানগুলোর মধ্যে হার্ট, এই যে আমরা ওয়াল যেগুলো, এগুলো মাংসপেশি দিয়ে গঠিত।
জি জি
তো যখন রক্তনালী বন্ধ হয়ে গেল কিংবা রক্ত সাপ্লাই কমে গেল, তখন ওই যে মাংসপেশি ক্ষতিগ্রস্ত হলো, তখন ওখান থেকেই হলো যে এই এনজাইম ধরনের প্রোটিনটা এটা বেড়ে যায়।
জি জি
আমরা যদি রক্ত পরীক্ষা করি সেটাতে আমাদের ধরা পড়ছে। তো এটা অসাধারণ একটা টুল, যেটা আমরা এক ঘন্টার মধ্যেই বলে দিতে পারতেছি যে তার Heart Attack হয়েছে কিনা।
জি মাশাআল্লাহ, মাশাআল্লাহ।